আমাদের সবার ফোনেই একটি অ্যাপস থাকে। এই অ্যাপসের কথা কিন্তু আমরা অনেকেই জানি, কিন্তু এই অ্যাপসের কার্যকারিতা সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানি না। আর সেই অ্যাপস দিয়ে দারুণ দারুণ কিছু কাজ করা যায়, ফটো এডিটিং, ভিডিও এডিটিংয়ের মতো দারুণ দারুণ কিছু কাজ করা যায়, যে কাজগুলো আপনারা দামি পেইড সফটওয়্যারও কিন্তু পাবেন না। আপনারা কি জানেন? তাহলে চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের সবারই ফোনে আছে, অথচ আমরা জানি না। তাহলে সেই অ্যাপসটি কি এবং কিভাবে সেই অ্যাপস দিয়ে কাজ করে, তাহলে আমার সঙ্গেই থাকুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন।
থেকে ফোনের হোম পেজ থেকে দেখবেন ফটো কোথায় আছে, গুগল ফটো, গুগল ফটোতে ক্লিক করবেন। আসলে এই গুগল ফটো দিয়ে কিন্তু আপনি প্রফেশনালি অনেক কিছু করতে পারবেন। আপনার যে পেইড অ্যাপসে বা বড় বড় যে সফটওয়্যারে যে কাজগুলো করা যায় তার অনেক কাজগুলো কিন্তু এই গুগল ফটো দিয়ে করা যায়। এই গুগল ফটোতে খুব দারুণভাবে কিন্তু ফটো এডিট করা যায় এবং খুব সুন্দরভাবে এবং খুব সুন্দরভাবে কিন্তু আপনার ভিডিও এডিট করা যায়। তাহলে প্রথমে গুগল ফটোতে ক্লিক করবেন। আমি এই যে একটি ছবি নিচ্ছি, এই ছবিটা আপনাদেরকে এডিট করে দেখাবো। এই ছবিটা কিন্তু সাধারণভাবে আমার ফোন থেকে একটি তোলা। জাস্ট এটি এখানে এই যে নিচে এডিট এডিট অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিছু অটো অটো এডিট দেওয়া আছে। অটো এডিটে আপনি ক্লিক করতে পারবেন। দেখুন এটিকে যদি আপনি ব্লার করবেন, যে পিছনে ব্লার, তাহলে আপনি এক ক্লিক দিতে পারেন। দেখেন বোস্টে ক্লিক দেবেন, দেখেন কত চমৎকার। এই যে ছবি এক ক্লিকে যে ছবি এত সুন্দর হতে পারে আপনি কল্পনার বাইরে। দেখুন পিছনে ব্লার হয়ে গেছে আর আপনার ছবিটা অটোমেটিক্যালি কালার, রেজুলেশন সব কিছু সেট হয়ে গেছে। এভাবে আপনি অটো এই ছবি করতে পারবেন। এবারে আরও কিছু সেট আপ এখানে থাকবে। এই অটোর পাশে এখানে আছে দেখেন অ্যাকশান, অ্যাকশানে ক্লিক করতে পারবেন। অ্যাকশানে ক্লিক করলে এখানে ক্রপ করতে পারবেন। এখানে আছে দেন পোর্ট্রেট ব্লার, এই পোর্ট্রেট ব্লারে ক্লিক করলে কিন্তু অটো পিছনে আপনি ব্লার সেট করতে পারবেন, কম অথবা বেশি। দেখুন কত চমৎকার। এইসব এইসব টুলসগুলো কিন্তু অনেক দামি দামি সফটওয়্যার এই টুলসগুলো হয়ে থাকে। সাধারণত কিন্তু এমনি কোনো আমরা কিন্তু এই ব্লার করার জন্য কত সফটওয়্যার কত অ্যাপস না আমরা প্লে স্টোর থেকে নামাই। আসলে কিন্তু এটি কিন্তু আমাদের প্রত্যেকের ফোনেই আছে, অথচ আমরা কিন্তু এটা জানি না। দেখেন আপনি যেখানে ক্লিক করবেন সেখানে ব্লার হচ্ছে। আপনি যদি পিছনটা ক্লিয়ার করতে চান, পিছনে ক্লিক করবেন, ছবিটা ব্লার হবে। আবার যদি ছবিটা ক্লিয়ার করতে চান, পিছন ব্লার হবে, তাহলে ছবিতে ক্লিক করবেন, পিছন ব্লার হবে। ব্লার এখান থেকে কমাতে বাড়াতে পারবেন। দেখুন কত চমৎকার, তাই না? আমি ব্লার পিছনে সম্পূর্ণটা ব্লার করে দিচ্ছি, দেখুন কত চমৎকার। এভাবে আপনার এখান থেকে করার পরে টিক মার্ক দেবেন, দিয়ে সেভ করবেন। আমি অবশ্যই এখন আরও কিছু টুলস আপনাদের দেখাবো বলে সেভ করবো না। এরপরে আপনি এখানে পপে যাবেন। পপ পপে এখান থেকে এই যে ছবিটা আপনি রেজলিউশন বাড়াতে পারবেন, ব্ল্যাক করতে পারবেন। ছবিটা যদি একটু সাদা বেশি থাকে তাহলে আপনি ব্ল্যাক করতে পারেন পপে গিয়ে।
এরপর এখানে আছে শার্পনেস, তো জানেন। এরপরে আর একটা ডিনয়েজ, এই ডিনয়েজে ক্লিক করলে আপনি অকল্পনীয়ভাবে আপনার যদি মুখে কোনো কোনো ধরনের দাগ বা কোনো কিছু থাকে সেটি কিন্তু এটির মাধ্যমে দেখেন মুখটা পরিষ্কার করতে পারবেন আপনি। এটির মাধ্যমে কিন্তু ডিনয়েজের মাধ্যমে কিন্তু মুখটা অনেকটা পরিষ্কার হয় এই ডিনয়েজের মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আপনি দেখেন ব্লার করার জন্য ইউজ করতে পারবেন কিন্তু এই যে পোর্ট্রেট ব্লার। ওকে, আচ্ছা আমি এই ছবিটা সম্পূর্ণ আপনাদের করেই দেখাবো। আমি পোর্ট্রেট ব্লারে চলে যাচ্ছি। ব্লারটা এই যে প্রথমে আমি ব্লার করে নিলাম, এই যে ওকে টিক দিয়ে দিলাম। এখানে আরও কিছু সফটওয়্যার, আরও কিছু টুলস আছে, দেখুন মার্কআপ, মার্কআপ ফিল্টার, এখানে কিছু অটো অনেক ফিল্টার আছে। দেখুন এখানে কিন্তু অটো ফিল্টার আছে, প্রচুর অটো ফিল্টার আছে, সেগুলো আপনি ইউজ করতে পারবেন। লাইট আছে, কালার, এখানে দেখুন আরেকটা আছে, লাইট বাড়াতে কমাতে পারবেন, কালার, কালারে কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, কালারটাও কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন সুন্দরভাবে। তা আমি পিছনে আপনার, আমি এখান থেকে কালারটাকে অ্যাডজাস্ট করে নিব। আমি পিছন থেকে, আমি পিছনের যে গাছের কালারটা ব্লু কালার, সবুজ কালার, এটি কিন্তু আমি আগে থেকে এখন একটু সিলেক্ট করে নিচ্ছি। দেখুন পিছনে এই কালারটা কত দারুণভাবে চেঞ্জ করা যায়, আপনি কল্পনা করতে পারবেন না। এখানে প্রথমে একটু স্যাচুরেশন একটু বাড়িয়ে নিলাম, বেশি দিলে লাল হয়ে যাবে। এখানে চোদ্দো পনেরোর মতো রাখবেন আপনার ছবির তোলার অনুযায়ী। ওয়ার্ম বেশি দরকার নাই, ওয়ার্ম বেশি দিলে লাল হয়ে যাবে। এখানে আমি সামান্য বাড়িয়ে নিলাম, যেহেতু আমার একটু ওয়ার্ম বেশিই আছে। এবার দেখেন টিন্ট, এই টিনটা আপনি যত বাড়াবেন তত কিন্তু লাল হবে, আর যত কমাবেন তত কিন্তু পিছনের ব্যাকগ্রাউন্ডটা খুবই সবুজ হবে। দেখুন আমি পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একটু হালকা বাড়িয়ে নিচ্ছি, এতে কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা অনেকটা দেখেন সবুজ চলে এসেছে, সবুজ। দেখুন স্কিন টোন, স্কিন টোনটা একটু বাড়িয়ে দিবেন, বেশি বাড়ালে আবার লাল হয়ে যাবে। ওকে, আমার যেহেতু লাল হয়ে গেছে ছবিটা, আমি একটু কমিয়েই দিচ্ছি। ব্লু টোন, ব্লু টোনটা একটু বাড়িয়ে নিলেন। ওকে ওকে দেখুন ছবির পার্থক্য এবার আপনি নিজেই বুঝতে পারবেন। এখন আমি এটিকে ব্লার করব, ব্লার। ওকে, আমি একটু বেশি ব্লার দেবো, কারণ যতটা বেশি ব্লার দেবেন না তারপরে হবে কি আপনি ওই সেভ সেভ করার পরে কিন্তু এতটা ব্লার থাকবে না, এই জন্য বেশি করে একটু ব্লার দেবেন। সেভ করার পরে একটু ব্লার কমে যায়। আমি টিক চিহ্ন দিচ্ছি। ওকে, দেখুন এবারে সেভে গিয়ে সেভ করে দিবেন।
দেখুন ছবিটা কত দারুণ হয়েছে। এবার আমি এই যে এখান থেকে আমি আবার ছবিটা দেখুন, এটা হচ্ছে আমি ছবি এতক্ষণে করলাম, এডিট করলাম। আর এর মূল ছবিটা ছিল, মূল ছবিটা আপনাদেরকে দেখায়, মূল ছবিটা ছিল কিন্তু এটা। দেখুন এটা কেমন ছবি ছিল আর এটা কেমন ছবি হয়েছে, পার্থক্য আপনার নিজেরাই বুঝুন। আরও যদি সময় নিয়ে আস্তে আস্তে করেন আরও দারুণ ছবি করতে পারবেন আপনারা, একেবারে অকল্পনীয় ছবি। পিছনে ব্লার করার ক্ষেত্রে আমরা কিন্তু বিভিন্ন software, paid software, paid apps ব্যবহার করি। আসলে আপনারা কিন্তু আপনাদের ফোনে থাকা এই ফটো, গুগল ফটো দিয়ে কিন্তু এইভাবে আপনারা ছবিগুলো করতে পারবেন।